ক্রন্দনরত ১৯ বছরের শহর। মৈত্রেয়ী। আবার শহরের রাস্তাগুলোয় একটা গাড়িও নেই। আজ ফের সব মোড়গুলো শূন্য। আমার কান্নার ঢেউতে ডুবে গেছে কলকাতা। আমি একা হাঁটু জলে দাঁড়িয়ে। আমি একা ছুটছি এ প্রান্ত থেকে ও প্রান্তে। আমি একা ফোঁপাচ্ছি আর ঝরাচ্ছি চোখের জল। ১৯ বছর আগেও বন্যায় সব মিলিয়ে গেছিল। জানালার ওপারে সব ভয় কাঁপছিল। এপাশে আমার কান্নার ঢেউতে ডুবে গেছিল কলকাতা। আজ ফের সব মোড়গুলো শূন্য। আবার শহরের রাস্তাগুলোয় একটা গাড়িও নেই। আমি একা সাঁতরে চলেছি উত্তর কলকাতায়, মধ্য কলকাতায় আর দক্ষিণ কলকাতায়।